এ যুবক ভাই, ও বুড়া বাবা, খবরদার খবরদার, তোমরা প্রশ্ন করতে পারো হুজুর তাহলে খুশু খুজু কারে কয়? আমরা তো কথায় কথায় বলি খুশু খুজুর সাথে নামাজ পড়ো, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ। কয় খুশু খুজু কি জিনিস আবার? একজন কয় হুজুর আপনারা না কন যে খুদু খুদুর সাথে নামাজ পড়ো, খুশু খুজু কই তারা কয় খুদু খুদু। আমি বললাম না, এবার বাংলা শোনেন, মানে বিনয় ও নম্রতার সাথে নামাজ পড়া। তাইলে এবার আমাদের বোঝা দরকার খুশু খুজু কারে কয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেননি? খালি গান বাজনা করতো, তাই না? হ্যাঁ, আহা, কিছু ভণ্ড আছে, কিছু কপাল পোড়া আছে, মনে করে বড় পীরের নাম শুনলেই মনে করে খালি গান বাজনা করতো, নাউজুবিল্লাহ। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী একজন বড় আলেম ছিলেন, বড় হাফেজে কোরআন ছিলেন, যিনি মায়ের পেট থেকে জন্ম হওয়ার পরে মাদ্রাসায় যাওয়ার আগেই অন্তত আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওনার একখানা লেখা কিতাবের নাম গুনিয়াতুত তালিবিন। বুনিয়া না বুনিয়া, গইন নুন ইয়া তা, গুনিয়াতুত তালিবিন। এই কিতাবের ভিতরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খুশু খুজুর একটা ব্যাখ্যা দিচ্ছে। খুশু খুজু কারা কয়, কেমনে খুশু খুজুর সাথে নামাজ পড়বেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি খুশু খুজুর সাথে নামাজ পড়তে চাও, প্রথমে উত্তম রূপে ওযু বানাও, তারপরে যখন নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়ায় চিন্তা করো আমার সামনে আল্লাহ দাঁড়ানো, পিছনে আজরাইল দাঁড়ায় রয়েছে জান কবজ করার জন্য, ডান পাশে আল্লাহর আটটা জান্নাত, বাম পাশে খোদার সাতটা জাহান্নাম। আল্লাহ দাঁড়াইছে, আজরাইল পিছনে, ডাইনে আটটা জান্নাত, বামে সাতটা জাহান্নাম। এই চিন্তার খেয়াল নিয়ে যদি তুমি নামাজ পড়তে পারো, ধ্যান মগ্নতার সাথে নামাজ আদায় করতে পারো, ওই নামাজ হবে খুশি খুজুর নামাজ। ওই নামাজ তোমাকে দুনিয়াতেও শান্তি দিবে, ব্যবসায় বরকত দিবে, সমাজের মধ্যে শান্তি আনবে, দিলের মধ্যে শান্তি আনবে, পরিবারের ভিতরে শান্তি আনবে। ওই নামাজ তোমাকে মৃত্যুর সময় ঈমান দিয়া খোদার জান্নাতে পৌঁছায়া দিবে। যেরকম সুবহানাল্লাহ, মাকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, মাকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। এই জন্য নামাজ খুশু খুজুর সাথে। কিন্তু বাজান, কেউ কেউ আবার খুশু খুজুর ভুল ব্যাখ্যা দেয়। অনেকে মনে করে খুশু খুজু মানে এমন ভাবে নামাজ পড়ো তুমি আসমানে না জমিনে কিছুই বলতে পারো না, এটার নাম খুশু খুজু না বাবা। খুশু খুজু এত কঠিন জিনিস না। কি বলেন, এইভাবে কি নামাজ পড়া সম্ভব যে আমি এখন কোথায় আছি?
এটাকে বলে হালাত ইস্তেগরাক। আল গরকু, গরকু মানে ডুবে থাকা, আল ইস্তেগরাক মানে নিমজ্জিত থাকা, ডুবে থাকা খোদার মারেফতের সাগরে। এটা যদি কারো ভিতরে থাকে মাশাআল্লাহ, সে বড় যোগ্য মানুষ। কারো ভিতরে যদি না থাকে তাহলে তার কোনো ক্ষতি হবে না, কোনো নোকসান হবে না। এটা কিন্তু খুশু খুজুর নাম না, এটা হলো হালাত ইস্তেগরাক। থাকলে সে প্রশংসিত ব্যক্তি। অন্তত খুশু খুজু একেবারে সহজ জিনিস। আমার এই বুড়া চাচাও যদি চায় খুশু খুজুর সাথে নামাজ পড়বে, তিনিও পারবে। এই বাচ্চাটাও যদি চায় তিনিও পারবে। ওই ভ্যানওয়ালাও যদি চায় খুশু খুজুর সাথে নামাজ পড়বো, তিনিও পারবে। একজন নারীও যদি চায় আমি খুশু খুজুর সাথে নামাজ পড়বো, তিনিও পারবে। একজন দাড়ি কাটা লোক যদি চায় খুশু খুজুর সাথে নামাজ পড়বো, সেও পারবে। এত সহজ খুশু খুজু। সুবহানাল্লাহ। আমরা কঠিন বানায় ফেলছি খুশু খুজুরে। আমরা বলি খুশু খুজু মানে তুমি কোথায় আছো নিজেও কইতারো না। আরে ভাই, এটা তো খুশু খুজু না, এটা হালাত ইস্তেগরাক। এটা আমার নবীজির ভিতরে ছিল। কার ভিতরে ছিল? আমার নবীর ভিতরে ছিল খুশ ইস্তেগরাক। যেমন একটা উদাহরণ দেই, আজান হয়ে গেছে, নবীজি আমার নামাজের দিকে রওনা। আজানের পরে নবীজি কোন দিকে রওনা? মা আয়েশা সিদ্দিকার হুজরায় নবীজি বসা, বুখারীতে আছে হাদিস। মা আয়েশা সিদ্দিকা পাশে, স্বামী স্ত্রী গল্প করতেছে। আমার নবী কি বিবিদেরকে রাইখা আবার অন্য কোনো মহিলারে ভালোবাসে নাকি? নবীজির ভিতরে কোনো লৌকিকতা নাই। আমার নবী তার বিবিদেরকে সত্যিকারে ভালোবাসতেন, বিবিরাও নবীকে সত্যিকারে ভালোবাসতেন। এই জন্য নবী আমার ব্যর্থ কণ্ঠে কয়, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের ভিতরে শ্রেষ্ঠ পুরুষ তারা যারা তার বিবিদের কাছে ভালো। আমি মুহাম্মাদের এগারো বিবি ছিল, আমি সব বিবিদের কাছেই ভালো ছিলাম। যেরকম সুবহানাল্লাহ। কোন বিবি আমার বদনাম করতে পারবে না। এই যুগের বিবিরা স্বামীর বদনাম করে কি করে না? খালি করেনি মিয়া, দেখতেই পারে না। আরেকটা মহিলার লগে দেখা হলে বিসমিল্লাতেই স্বামীর বদনাম করে। এমন নারী সমাজ আছে না নাই? আর স্বামী যদি বড় পীর হয়, বুজুর্গ হয়, তারপরও সে তো দূর, তোমারে পীর কয় কেডা আবার? সব জায়গায় পীরগিরি চলে না। স্বামী যত বড় পীর হোক, বউ এই কথার স্বীকৃতি দিতে কি না রাজি না। কিতাবে লেখছে, এক বড় পীর বুজুর্গ আসলে আল্লাহওয়ালা, কিন্তু বউ ডাক ডাক তোমারে পীর কয় কেডা? যে তোমারে পীর কয় ওটা একটা গরু, তুমি আবার কিসের পীর? হ্যাঁ, পীর কয় তো যে পানিতে যায় নামাজ বিছায় নামাজ পড়ে। তোমার তো একদিনও দেখলাম না পানিতে যায় নামাজ বিছায় কি করলা, নামাজ পড়লা, তুমি আবার কিসের পীর হইছ? কয় তাই নাকি বউ? কয় হা। কয় পীর হইল অমুকে যারা পানির ভিতরে যায় নামাজ বিছায় নামাজ পড়ে। কয় তাই নাকি? কয় অমন একটা স্বামী যদি আমি পাইতাম, আহারে কলিজাটা দিয়া দিতাম তার লিগা। তো স্বামী বেচারায় তো আসলে একজন বড় পীর। একদিন মোরাকাবাই বৈশা হালাত, খুব জজবার হালাত চলে আসছে, তো উড়াল দিছে আর কি, উড়াল উড়াল দিয়া যায় নামাজ বিছায় বাতাসের উপরে নামাজ পড়তেছে আর ভাগ যাইতেছে। সুবহানাল্লাহ কইবেন না সবাই?
এই যাচ্ছে তো যাচ্ছে, আবার নিজের বাড়ির উঠানের উপর দিয়া হঠাৎ বউ বের হয়েছে।
উঠানের উপর
আরে কি যায় এটা?
আরে কি যায়, তাকায় দেখে যে এক পীর
তাকায় দেখে যে এক পীর যায় নামাজ বিছায় বাতাসের উপরে নামাজ পড়তেছে।
বাতাসের উপরে নামাজ পড়ে।
পায় সুবহানাল্লাহ, আজকে আহুক বাইতে আমাগোড়ায় পীর না, এইটা আসল পীর, এইটা যে বাতাসের উপরে যায় নামাজ বিছায় কি করতেছে? নামাজ পড়তেছে।
নামাজ পড়তেছে।
স্বামী বেচারায় যখন নামাজ আমল সব শেষ করে বাসায় ঢুকছে, তোমারে পীর কয় কেডা?
স্বামী বেচারা যখন নামাজ আমল শেষ করে বাসায় ঢুকছে,
কয় আজকে একটা পীর দেখছি, সত্যিকারের পীর।
একটা সত্যিকারের পীর।
তো কখন কয় এই টাইমে দেখলাম বাতাস দিয়া উইরা যায় আর যায় নামাজ বিছায় নামাজ পড়া যায়। আহারে, এমন একটা স্বামী যদি ঘরে পাইতাম রে, কলিজাটা কাইটা ভুনা করে খাওয়াইয়া দিতাম।
পাইতাম করে খাওয়াইয়া দিতাম।
সত্যি বলছো? হ্যাঁ।
হ্যাঁ,
শোনো, আমি তো ছিলাম সেই পীর।
ছিলাম সেই পীর।
সুবহানাল্লাহ, কালকে কইেন সবাই। বিবি কি কয়, আমি তো ছিলাম কি সেই পীর।
আমি তো ছিলাম কি সেই
বা আন্নে নি খেলাদা কয় আন্নে নি, কহ আমি কো এর লিগাই তো দেখছি উড়ার সময় পাও ছিল একখান বেহা। ওই যে নিজের স্বামী যে, এই জন্য পছন্দ হয় না। আছে না নাই? আছে না নাই? দেখবেন এলাকার ভিতরে ইমাম কয় দূর, এই ইমাম পাল্টাইতে পারে, ইমাম চলবো না, একটু সুরালা ইমাম আনতে কোন, দেখবেন নামাজ পড়ে হোতাই এলাম একবারে। যেই কপাল পোড়া নিজের ইমাম দেখতে পারে না, ওই কপাল পোড়ার ওই মসজিদে যদি মক্কা মদিনার ওই ইমাম আইনা দেওয়া হয়, কপাল পোড়া মসজিদের ধারে কাছেও যাবে না। কথা ঠিক না বা ঠিক? যারা কার যারা নিজের স্বামী পছন্দ করে না, যেই স্বামী নিজের বিবি পছন্দ করে না, ওরে যত রূপসী আইনা দেন কেন ওর চরিত্র ঠিক হবে না। কথা ঠিক না বা ঠিক? যারা কার এই জন্য যা পেয়েছো শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক নিয়ামতকে আরো দীর্ঘায়িত করবে, আরো বাড়ায়া দিবে। জোরে কন আমিন। তো খুশু খুজুর কথা বলতেছিলাম, খুশু খুজু কারে কয়? খুশু খুজু একেবারে সহজ জিনিস। আমার নবীর ভিতরে ছিল খুশু খুজু, আমার নবীর ভিতরে হালাত ইস্তেগরাক ছিল, শুধু খুশু খুশু না যে নবীজি সব ভুলে যেত, শুধুমাত্র তার সামনে স্বয়ং আরশের মালিক ছাড়া আর কেউ থাকতো না। জোরে কন্যা আল্লাহু আকবার। হাদিস আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে নবীজি আমার পাশে বসা, আমার হুজরায়।
আমার হুজরায় পরনে
নবীজির পরনে ছিল একটা ইয়ামানি চাদর। এমনি তো নবীজি চাঁদের মতো সুন্দর, আর যখন ইয়ামানি কাশ্মীরি শাল পরেন আমাদের দেশের মানুষ, সুন্দর মানুষ, পাঞ্জাবি একটা কাশ্মীরি শাল যখন গলায় ঝুলায়, কি সুন্দর লাগে, কি সুন্দর মানানসই একটা লোক, তাই না?
চাঁদের মতো সুন্দর,
আর আমার নবী তেমনি চাঁদের মতো সুন্দর, আবার একটা সুন্দর চাদর পরা গায়ের ভিতরে, বিবির পাশে বসা।
আবার একটা চাদর পরা গায়ের
মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবীজি যখন আমার হুজরায় আসতো, আমার ঘরে কোনো লাইট ছিল না, কোনো বাতি ছিল না, বাতি জ্বালানো লাগতো না, নবীজির চেহারার আলো দিয়ে আমরা ঘরের ভিতরে সমস্ত কাজ সম্পাদন করতে পারতাম। সুবহানাল্লাহ।
তিনি তো আপনার আমার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা বলেন, নবীজির সাথে আমি গল্প করতেছি, স্বামী স্ত্রী দুজনে গল্প করতেছি। স্বামী স্ত্রী বসে বসে গল্প করা সওয়াবের কাজ না গুনার কাজ? হ্যাঁ, বিবিরে মহব্বত করা সওয়াবের কাজ না গুনার কাজ? এটা সুন্নত না ফরজ? এই সুন্নত বলে ফরজ। কারণ আপনার বিবিরে আপনি মহব্বত না করলে আপনার এই বিবি ভালোবাসা পাবে কোথায়? আরেকটা বেটার কাছে যাবে। বিবিরে মা বাবারে মহব্বত করা যেমন ফরজ, বিবিরেও মহব্বত করা কি তেমন ফরজ। আবার বিবিও স্বামীকে মহব্বত করাও কি ফরজ, কোন অংশেই কম না। সবাইকে সবার হক কি করতে হবে? পুরাপুরি আদায় করতে হবে। নবীজি গল্প করতেছে মা আয়েশা সিদ্দিকার সাথে। আপনাদের মনে কষ্ট লাগতেছে তাই না? নবীজি তার স্বামী স্ত্রী দুজন বসে বসে হুজরার ভিতরে গল্প করতেছে। ইতিমধ্যে আজান হয়ে গেছে। কি হয়েছে? আমি হালাত ইস্তেগরাক বুঝাইতেছি। ইস্তেগরাক কারে কয়? অনেক আলেমরাও এটার ভুল ব্যাখ্যা দেয়, এই জন্য ভুলটা ভাঙানোর জন্য শুধু এই ঘটনাটা শোনাচ্ছি। নবীজি উঠে দাঁড়ায় গেল, আজান হয়ে গেছে, সামনের দিকে রওনা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন থেকে নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ একটু দাঁড়ান। কারণ দুইজন মানুষ কথা বলতেছে, একজন যদি মাঝখান থেকে উঠে যায় আর একজন তো বলে যেতে হয় যে আমি যাই, ঠিক না বে ঠিক? না বলে যদি কেউ জায়গা, কই ভাই যাই, কই যান ভাই, কই যান বলে না? তো নবীজি উঠা যাচ্ছে, মা আয়েশা সিদ্দিকারে কিছুই বলে না। মা আয়েশা সিদ্দিকারে কিছুই বলে নাই, না বইলা কথা যতটুকু হইছে ওখানেই কাইটা দিছে আর কি, ক্ষান্ত করছে, একটা কথা পুরাও করতে পারে নাই। নবীজি উঠা মসজিদের দিকে হাঁটা হাঁটা শুরু করছে আজান হওয়ার পরে। মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ আইনা তাযহাব, নবীজি কোথায় যান? নবীজিরে জিজ্ঞাসা করলো, নবীজি আপনি কোথায় যান? নবীজি আয়েশা সিদ্দিকার দিকে চেহারাটা ঘুরে জিজ্ঞাসা করতেছে, মান আনতি, তুমি কে? সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহর সাথে কি আপনার দুশমনি আছে নাকি? এখানে এই এলাকায় সুবহানাল্লাহ বললে কয়দিন জেল খাটতে হয়? কথা কয় না, জেল খাটা লাগে ভাই? তাহলে একটু আওয়াজ দিয়া চিৎকার মেরে সকলেই সমস্বরে বলেন তো সুবহানাল্লাহ। হয় নাই আরো জোরে, হয় নাই আরো জোরে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। নবীজি বলতেছে, মান আনতি, তুমি কে? মা আয়েশা সিদ্দিকা তো অবাক, আরে মাত্র আমার সাথে কথা বলল, গল্প করতেছিলাম, খোঁজ গল্প, স্বামী স্ত্রীর গল্প কি খোঁজ গল্প না? আপনার আমার মতো কি খালি ঘরে ঢুকলেই ঝগড়া করে নাকি? আবার মা মাসিতুল্লাহ কি নবীজি বিবির সাথে ঝগড়া করতেন? যখনই সময় পাইতেন একটু মজার গল্প করতেন, দিনের কথা বলতেন, যেরকম সুবহানাল্লাহ করে।
মা আয়েশা কয়, মাত্র কথা বললাম উঠে গেল, এখনই আমার জায়গায় মানান্তি তুমি কে?
মানান্তি তুমি কে?
তার মানে নবীজি আসলেই তারা কি করতেছে না, চিনতে পারতেছে না।
তারা কি করতেছে না, চিনতে পারতেছে না।
মা আয়েশা বলতেছে, আনা আয়েশা ইয়া রাসূলুল্লাহ, আমি তো আয়েশা। কয়, আমার না আয়েশা, আয়েশা আবার কে? আমি আয়েশারে চিনি না। সুবহানাল্লাহ কোন সবাই, আমি আয়েশারে চিনি না। নবীজি আমার সামনের দিকে বাড়তে চায়, মা আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাউজাতুকা, আপনার বিবি আয়েশা। নবীজি বলতেছে, আমান জাউজাতি, আমার বিবি আবার আয়েশাকে? আমি আমার বিবি আয়েশারে চিনি না। কয়, বিন্তু আবি বাকার, আবু বকরের কন্যা হযরতে আয়েশা। নবী ডাক দিয়া কয়, আমান আবা বাকার, আবু বকর আবার কে? আমি আবু বকরের চিনি না। কয়, ইবনু কুহাফা, কুহাফার ছেলে আবু বকর। কয়, আমান কুহাফা, আমি কুহাফারে চিনি না। মা আয়েশার বুঝতে বাকি নাই যে নবীজির কিছু একটা হয়ে গেছে, আমারে চিনে না, আমার বাবারে চিনে না, তার বিবি আয়েশারে চিনে না। দৌড়ে অমনে ঘর থেকে বের হয়ে বাবা আবু বকরের বাড়ির দিকে রওনা। আবু বকরের ঘরের দরজা গিয়া ডাক দেয়া বলে, ও বাবা, সর্বনাশ আব্বা, সর্বনাশ। কি হয়েছে মা বলো? আব্বা গো, দয়ার নবী, মায়ার নবী, আমি আয়েশা চিনে না, তার বিবি আয়েশারে চিনে না, আপনি আবু বকরে চিনে না, আপনার বাবা কুহাফারে চিনে না, আব্বা গো বড় সর্বনাশ। নবীজির এই কথা শুই না, আয়েশার কথা শুই না, আবু বকর ডাক দেয়া কয়, মা বলো, এটা কোন সময়ের খবর, কোন সময়ের ঘটনা? মা আয়েশা ডাক দেয়া কয়, আব্বা জান, আজান হওয়ার পরে যখন আমার নবী নামাজের দিকে রওনা করছে, রবের কদমে সেজদা দিবে, ওই টাইমের ঘটনা, ওই টাইমে যখন আমি নবীকে ডাকতেছিলাম তখন এই ঘটনা হয়েছে। আবু বকর ডাক দিয়া বলে, ও মা আয়েশা, ওই পুত্র ওই রবের কসম করে বলি, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, কয় ওই কুদরতের কসম যার হাতে, যার কুদরতি হাতে আমি আবু বকরের জীবন। ও মা আয়েশা, তুমি তো জানো না, যখন আজান হয়ে যায়, নামাজের টাইম হয়ে যায়, আমার নবী যখন রবের কদমে সেজদা দেওয়ার জন্য সামনের দিকে আগাইতে থাকে, তখন আমার রবের মাঝে আমার নবীর মাঝে কোনো পর্দা থাকে না। ওই সময় তুমি আয়েশা কেন, আমি আবু বকর কেন? তার গর্ভধারিণী মা আমেনাও যদি কাছে আসে, তার পিতা নয়নের পুতুলি আব্দুল্লাহ যদি কাছে আইসা যায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সময় আমার আল্লাহর ছাড়া দুনিয়ার কাউরে চিনতে পারবে না। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার, আরো জোরে কান্না আল্লাহু আকবার। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি মায়ার নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ ওই নবীকে স্বপ্নে দেখাও, নবীর রওজায় যাওয়ার তৌফিক দাও, আল্লাহ নবীর সুপারিশ নসিব করে দাও, জোরে কান আমিন। এটা ছিল হালাত ইস্তেগরাক, এটা আমার রসুলের ভিতরে ছিল। শুধু তাই না না মুসলমান, এই হালাত ইস্তেগরাক সাহাবায়ে কেরামের মাঝে ছিল। হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে আলীর পায়ে একটা দুইটা না অসংখ্য তীর বসে আছে, তীর বিদ্ধ হয়ে আছে। এক পাশ দিয়া ঢুকছে, আর এক পাশ দিয়া খঞ্জর লোহার তীরগুলো, ফলকগুলো একটার পর একটা ঢুকে বসে আছে। সাহাবায়ে কেরাম দুই হাত দিয়া টানতেছে, হযরতে আলীর তীরগুলো খুলতে পারতেছে না। হযরত আলী ব্যথায় চিৎকার মারতেছে। নবীজি ডাক দিয়া কয়, সাহাবী, না না না, এইভাবে আমার আলীর তীর বের করা যাবে না। বেলাল কই, ইয়া বেলাল, আযিন ইয়া বেলাল, বেলাল তুমি আজান দাও, এ বেলাল আজান দিয়া দাও, আর নামাজের টাইম হয়ে গেছে, বলো ও আলী তুমি নামাজে দাঁড়ায় যাও। হযরত আলী নামাজে দাঁড়ায় গেছে, বেলালের আজান হয়ে গেছে। নামাজের ভিতরে যেই সাহাবী তীর টানতেছিলেন, নামাজের ভিতরে সকলে মিলে একযোগে যখন তীর টানতেছে, তীরগুলো টেনে টেনে বের করতেছে। হযরত আলী একবার উহ আহ তো দূরের কথা, নামাজ শেষ হয়ে গেছে। হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো, নামাজের ভিতরে আপনার পায়ের তীরগুলোকে আমরা খুলতেছিলাম, আপনার কেমন মনে হয়েছিল, কেমন অনুভূতি ছিল? কয়, মশায় কামড় দিল তো একটা অনুভূতি আসে, কিছু বোঝা যায়, আমার পায়ে থেকে তোমরা তীর খুলেছো, আমি এতটুকু অনুভূত করতে পারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। এটা হালাতে ইস্তেগরা। এটা কি হালাতে ইস্তেগরা? খোদার মারেফাতের সাগরে হাবুডুবু খাওয়া। এটা তো আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব না, ঠিক না ঠিক? জোরে কোন। এটা কি আপনি আমি পারবো? আমরা আমি তো মশার কামড় তেলা পোকায় ডুব দিলে মা তেলা পোকার ধরে মনে হয় যেন একবার লুঙ্গি থুয়ে দৌড় দেয়, আসে না নাই? এক কপাল পোড়া মুসলমান। এটা শুধু আলীর ভিতরে না, আমাদের একজন আকাবির, এই যে আমরা যে তাফসীর মারিফুল কোরআন পড়ি, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়ার বাবা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি, ওনার তাফসীরে মারিফুল কোরআন আমি বিশেষ করে এই কিতাবটা বেশি মোতালা করি, খুব মাওয়াত পাওয়া যায় এখানে, এখান থেকে অনেক কিছু নেওয়া যায়। আমার বয়ানের কিছু না কিছু কথা ওখান থেকে থাকে আলহামদুলিল্লাহ, আমি অনেক মাওয়াত সেখান থেকে নেই। এই মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আসলে একজন বড় বিজ্ঞ আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন। উনি একবার ওনার টিউমার হয়েছে, অপারেশন হবে। তো অপারেশন করতে হলে তো ডাক্তাররা কি করে, আগে একটা সুই দেয় শরীর অবশ করার, তাই না? অজ্ঞান কইরা তারপরে কি করে, অস্ত্রোপচার করে, যাতে করে ব্যথা অনুভূত না হয়। তো মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওটিতে ঢোকানো হয়েছে। ডাক্তার বলছে, হুজুর আপনি একটু শোন, আপনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হবে শরীরকে অবশ করার জন্য। হুজুর কয়, দূর বেটা সর, কোনো অবশ টবশ লাগবো না, কি করবি কর। সুবহানাল্লাহ। কোন সব ডাক্তার মনে করছে কি হুজুর মানুষ তো অত বুদ্ধি ঠুদ্ধি নাই আর কি, মোল্লা মানুষ, কি জ্ঞান? সায়েন্সের বিধান হলো আগে কি করো, শরীর অবশ করো, তারপরে কি করো, অপারেশন করো। হুজুর কয় বেটা অবশ সবশ লাগবো না বেটা, তুই অপারেশন করতো। এখন তো কি করবে ওরা দেখতেছে না, আরে হুজুর তো কয় আরে তবে আমি একটা কথা বলি, আমি কিছু আলামত বলবো, এই আলামতগুলো যখন তোরা দেখবি তখন তোরা অস্ত্র চালাবি। সুবহানাল্লাহ কোন সবাই। কখন? কয় যখন আমি জিকির শুরু করব, ওই সময় মোরাকাবায় জিকির শুরু করব, তখন তোরা আমার কি করবি, অস্ত্র পাচার করা শুরু করবি, কাটবি। তো হুজুর জিকির শুরু করছে, এদিক দিয়ে ওরা কাইটা কুইটা সব সেলাই ঠেলাই করে কমপ্লিট করে বসে রয়েছে। হুজুর জিকির শেষ করে কয়, ডাক্তার তোরা কি কিছুই বোঝস না, এখনো যে অস্ত্র চালাস না? সুবহানাল্লাহ কইবেন না সবাই। এই তোরা কি এখনো কিছু বোঝস না, কি বলছি তাদেরকে? কয় হুজুর অস্ত্র চালায় সেলাই কমপ্লিট হয়ে গেছে। সুবহানাল্লাহ যেরকম সবাই। এটা ছিল হালাত ইস্তেগরাক, এটা খুশু খুজু না। তা খুশু খুজু কি জিনিস? আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায় শামীর ভিতরে খুশু খুজুর ব্যাখ্যা দিছে। খুশু খুজু হলো তিনটা অঙ্গকে একত্রিত করে নামাজ পড়ার নাম খুশু খুজুর নামাজ। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কয়টা অঙ্গ? তিন অঙ্গ। এক নম্বর হলো তোমার জবান, এক নম্বরে কি? জবান। দুই নম্বর হলো কান, তিন নম্বর হলো তোমার এই দেমাগ কল্পনা, কি অনুভূতি শক্তি কল্পনা। এক নম্বরে জবান, দুই নম্বরে কান, তিন নম্বরে কল্পনা। তার মানে তোমার জবানে যা থাকবে কানেও তুমি তাই রাখবা, কল্পনায়ও তুমি তাই রাখবা। আমরা নামাজে যখন দাঁড়ায় দাঁড়ায় বলি আল্লাহু আকবার, অর্থ কি আল্লাহ বড়? তার মানে আমার কল্পনায়ও থাকবে আল্লাহ বড়, আমার জবানেও থাকবে আল্লাহ বড়, আমি কানেও শুনবো আল্লাহ বড়। যখন পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের, আমার জবানেও থাকবে আলহামদুলিল্লাহ, আমার কানেও থাকবে আলহামদুলিল্লাহ, আমার কল্পনায়ও থাকবে আলহামদুলিল্লাহ। আর এখন কি করি আমরা? এদিক দিয়ে নামাজ পড়তে থাকি, নামাজ পড়ি নামাজ পড়ি আর কল্পনা করি জোহরের নামাজটা পড়া ভাত খামো, আগে কি গোস্ত খামো না আগে বাজি খামো? ঠিক না ভাই? ঠিক। ফজরের নামাজ পড়ে গরু বাইর করবো আগে না ছাগল বাইর করবো আগে? ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। এশারের নামাজ পড়ে যে বাসায় গিয়া দেখি বউ রান্না করছে কিনা, যদি রান্নাটা নাই করে তাহলে দিমু একটা ঝাড়ি। এই যে তোমার দিলের ভিতরে কল্পনা করো একটা, ভাবো আরেকটা, শোনো আরেকটা, তিন অঙ্গকে একসাথে করে নামাজ পড়ো, তা এটার নামে খুচু খুচুর নামাজ। তার মানে জবানে বলতেছ তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আরে জবানে যা কানেও থাকবে তা, কল্পনায়ও থাকবে তা। সেজদায় গিয়া বলতেছ সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করি, তুমি সবচাইতে বড়। এই কথা তোমার জবানেও থাকবে, তোমার কানেও থাকবে, তোমার কল্পনায়ও থাকবে। এই তিনটা অঙ্গ যদি একত্রিত করে নামাজ পড়তে পারো, ওই নামাজ হবে খুশি খুজুর নামাজ। ওই নামাজ তোমাকে দুনিয়ায়ও শান্তি দিবে, আখিরাতেও শান্তি দিবে। আর ওই নামাজি সম্পর্কে আল্লাহ বলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল এবং গুনাহের কাছ থেকে বিরত রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কার?
অশ্লীল কাজ এবং মন্দ কাজ থেকে নামাজ নামাজিকে কি রাখে? ফিরায় রাখে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি জমানার বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির কাছে কিছু মুরিদ আইসা বিচার দিতেছে, হুজুর আমার এলাকায় একটা বেশ্যা মহিলা, এইটা আর ভালো হইল না হুজুর, যত কিছুই বলি এটা ভালো হয় না, এটা যা কাম করাতেছে পুরো এলাকা নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলতেছে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, তাহলে আমাকে আমার দরবারে একটু তারে নিয়ে আসো, আমি একটু বয়ান করে দেই পর্দার আড়াল থেকে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি বলল, মারে তোমার অন্য কোনো কিছুই করতে হবে না, তুমি খালি নামাজ পড়বা। কারণ হুজুর জানে নামাজ পড়লেই সব কি করবে, ছেড়ে দিবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ বাবা, নামাজ পড়লে অনেক ফায়দা, অনেক লাভ। আলেমদের জবানে আপনারা শুনেছেন, কোরআন হাদিস থেকে আপনারা জেনেছেন, জুমার মসজিদের ইমাম সাহেবদের বয়ান থেকে আপনারা শুনেছেন, শুধু পরকালীন লাভগুলো শুনেছেন। আজকে আমি আপনাদেরকে পরকালীন লাভের কথা শোনাবো না, ওটা তো পাবেন পাবেনই। আমি আজকে দুনিয়ায় নামাজ পড়লে পাঁচটা লাভ হবে, পাঁচটা ফায়দা হবে। এই পাঁচটা লাভের কথা আপনাদেরকে বলেই বিদায় নিব। আল্লাহ তুমি পাঁচটা ফল এবং পাঁচটা পুরস্কার আমাদের সবাইকে দান করো, জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। সেই পাঁচটা লাভ যদি কেউ খুশু খুজুর সাথে নামাজ পড়তে পারে, এই দুনিয়াতে মৃত্যুর পরে না, আগেই পাবেন, এখনই পাবেন, দুনিয়াতেই পাবেন। কয়টা লাভ? পাঁচটা। পাঁচটা পুরস্কার দেবে কেউ যদি ঠিক মতো নামাজ পড়তে পারে খুশু খুজুর সাথে। একটা লাভের কথা আল্লাহ এই সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে বলতেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিকে ফাহেশা কাজ থেকে, অশ্লীলতা থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখে। এটা এক নম্বরের পুরস্কার। নামাজ পড়বেন, আপনি যদি নামাজ পড়তে পারেন, আপনার নামাজ যদি আপনাকে অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, গুনাহ থেকে ফিরাইয়া না রাখতে পারে, বুঝতে হবে আপনার নামাজ কবুল হয় না। ঠিক না ঠিক দেখুন। এখন নামাজি আছে দেখবেন, নামাজও পড়ে নবীর তরিকায়, কিন্তু মেয়ের বিয়া দেয় হিন্দুদের তরিকায়। আছে না নাই? আছে। এই যে মেয়ে যে গায়ে হলুদ দেন, এটা কি মুসলমানের তরিকা না হিন্দুদের তরিকা? কয় হুজুর এই ওয়াজ তো মজা লাগে না, এইসব ওয়াজ বাদ দেন হুজুর। হাজী সাহেব মানুষ নামাজ পড়ে ঠিকই, ওয়াজ আইসা আল্লাহর কথা কয় ঠিকই, কিন্তু মেয়ের বিয়া করে দেয় কেমনি? হিন্দুদের তরিকায়। ছেলের বিয়া করায় হিন্দুদের তরিকায়, ছেলেরও তেলই দেয়, গোসল করায়। আহা, নাউজুবিল্লাহি মিন জালিক। কনসার্ট করে, গায়ে হলুদের অনুষ্ঠান করে। যুবক, তুই যেই মালিকের কদমে সেজদা দাস, বল রে যুবক, তোর মালিক কি দুর্বল নাকি? কথা কয় না। আমার মালিক আমার আল্লাহ কি দুর্বল নাকি? হিন্দুরা নয়তো দেবতারে পূজা করে, দেবতারে সেজদা দেয়। জউফাত ওয়াল মাতলুব। যারা পূজা করে ওরাও দুর্বল, যার পূজা করে সেও কি কথা কয় না কেন? এক মুসলমান সফরের মধ্যে বিপদে পড়ছে, থাকার জায়গা নাই, এক হিন্দু অধ্যুষিত এলাকায় ঢুকছে। এখন দেয় থাকার জায়গা নাই, মসজিদ হলে নাহলে মুসলমান গিয়ে মসজিদে রাত কাটাইতো। এক হিন্দু বাড়িতে গিয়ে কয়, বাবা গো আমার একটু থাকতে দিবেন রাত্রে, আমি একটু বিপদে পড়ছি। হিন্দু ভদ্রলোক ছিল, একটু দয়ালু মানুষ, কয় ঠিক আছে থাকো, তবে আমার ঘরে তো জায়গা নাই, আমার ওই মন্দির ঘরে তোমার একটু থাকতে দিলাম। কোথায়? মন্দির ঘর, যেটার মধ্যে কি আছে? মূর্তি আছে। আর মুসলমান ছিল আবার খুব দুষ্টু প্রকৃতির আর কি। তো রাতের বেলায় মন্দিরের মধ্যে ঘুমাইতেছে, এই দিক দিয়া হিন্দু ব্রাহ্মণ সে শুয়ে শুয়ে চিন্তা করে, আয় সুবহানাল্লাহ, হায় খোদা, আমি যে আমার মন্দির ঘরে দেবতার ঘরে একটা মুসলিমরে রাখলাম, এই শেখেরা তো বেশি একটা ভালো না, না জানি আমার খোদার লাগে আবার কোনো বেয়াদবি করে ফেলায় কিনা। ওর ভিতরে এমন একটা কল্পনা জল্পনা। আর মানুষ যা কল্পনা করে স্বপ্নেও কি দেখে? কথা কয় না। সারাদিন যা কল্পনা করছেন, আছে না কিছু মানুষ সারাদিন এই লাভের লাভ আর এই হিসাব করে। ওই দিন আমার কাছে এক মুসল্লি এসে কয়, হুজুর আমার ফোলাটার একটা গরম তাবিজ দেন, গরম তাবিজ। ধুর মিয়া, ঠান্ডা তাবিজ কারে কয় এটাই জানেন, আপনি আবার গরম তাবিজ চান কে? আমি কি তাবিজের ব্যবসা নিয়ে বইছি? কয় না হুজুর আপনি যা পারেন একটা গরম তাবিজ দেন। কি হয়েছে? কয় হুজুর পোলাটার মাথাটাই নষ্ট একবারে, ওর লিগে রাত্রে ঘুমাইতে পারি না। কি হয়েছে? কয় বাসের হেলপারি করে তো, বারো নম্বর থেকে এই যে মতিঝিল পর্যন্ত একটা বাসের হেলপারি করে। কয় সারাদিন ডাকে ফার্ম গেট মতিঝিল, রাত্রে যখন গভীর রাত হয় ঘুমের মধ্যে খালি ডাকতে থাকে farm gate Motijheel, farm gate Motijheel. আর ফার্ম গেট আর মতিঝিলের জ্বালায় আমাদের ঘুম হারাম হয়ে যায়। ও জানি এই ডাক্তার না দেয়, আপনারটা কি দেন? তাবিজ দেন। আহা, তার মানে সারাদিন যে যা কল্পনা করে ঘুমের মধ্যে স্বপ্নে তাই দেখে। এই ব্রাহ্মণের চিন্তা করছে, না জানি আমার খোদার লাগে কোনো বেয়াদবি করে ফেলায় কিনা। ঠিক এই মুসলমান করছে কি, মূর্তির ঘরে দেবতার ঘরে থাইকা শুইয়া পাও করছে কি একটা মূর্তির কান্দে উঠে দিচ্ছে। পাও কই উঠাইছে? মূর্তির কান্দা। কল্পনা যা স্বপ্নেও দেখছে কি তাই। স্বপ্নে দেখে দেবতায় ডাক দেয়া কয়, এই তুই কামডা করলি কি, আমার ঘরে শেখরে ঢুকালি, আর শেষ পর্যন্ত পাওড়া আমার মাথায় দিল, বেয়াদবি করলো, রাগ এর উচিত শিক্ষা আমি তরে দিয়া দিব। ও তো ভয়ে কাঁপতে উঠছে, ঘুম ভাঙছে, যে দেয় দেখি আসলেই কি আমার দেবতার লাগে হ্যাঁ এরকম করলো কিনা। যায় দেয় ঠিকই মুসলমান পাও একটা মূর্তির কান্দে উঠে রাখছে। দইরা তারা দেয়, এটা আমার দেবতা, খবরদার পাও নামান, আমার দেবতা রাগ হয়ে যাবে, আমার ক্ষতি হয়ে যাবে। যাই হোক এটা বুঝায় শুনে পাও নামায় দিয়া কয়, ভাই কি করবো, ঘুমের ঘরে পা উঠে গেছে, আমার কি করার।
তো এই দিক দিয়ে ও আইসা আবার শুইছে। এখন চিন্তা করে সেখানে তো আর বাইর করলাম না, তো এখন ওই মন্দির ঘরের মধ্যে না জানি যে একবার হ্যাঁ আমার খোদারে বেইজ্জত করছে, আরেকবার যে করবো না কোনো গ্যারান্টি আছে?
আবার শুয়েছে। এখন চিন্তা করে ঘরের মধ্যে না জানি যে কোনো গ্যারান্টি আছে?
আবার কল্পনা শুরু করছে।
কল্পনা শুরু করছে।
তো কল্পনা করতেছে করতেছে, যেমন কল্পনা তেমন স্বপ্ন।
কল্পনা তেমন স্বপ্ন।
এবার এবার মুসলিম আবার করছে কি, ও আবার শুইতে গিয়ে আবার পাও কই দিছে, মূর্তির কান্দে উঠাইয়া দিছে।
এবার মুসলিম আবার আবার পাও কই দিছে, মূর্তি কান্দে উঠে গেছে।
এবার স্বপ্ন দেখে, তোরা না বলছিলাম উচিত শিক্ষা দেবো, দেখ তোর মেহমান আমার সাথে যেই বেয়াদবি করতেছে, যদি তুই না ফিরাস তাহলে তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ আমি শেষ করে দেব, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধা শেষ করে দেব।
শিক্ষা দেবো, দেখ আমি শেষ করে শেষ করে এবার আর ঘুম ভাঙছে।
এবার আর ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে ও মনে মনে চিন্তা করে যে ও আমার চোদ্দ গোষ্ঠীরে শেষ করে দিব, অথচ ওর কান্দে থেকে যে একটা মুসলিম পাও দিছে এইটা দিয়ে শেষ করতে পারে না।
মনে চিন্তা করে শেষ করতে হবে।
নিজের কান্দে একজন একটা পাও দিয়া রাখছে, এইটারে কিছু করতে পারে না, অথচ আমার চোদ্দ গোষ্ঠীটা কি করবো? আমার রব কি ওই রকমের দুর্বল নাকি? জোরে কন। মুসলমান বলেন, আমার রব দুর্বল নাকি? জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইমানদারের একজন গার্জিয়ান আছে, ওই গার্জিয়ানের নাম যিনি তিনি কে? আরো জোরে ইমানের আওয়াজে বলেন, গার্জিয়ান কে? আল্লাহ। তাইলে আমরা দুর্বল না সবল? কারণ আমরা দুর্বল হইতে পারি, আমাদের গার্জিয়ান তো কোনোদিন কি না দুর্বল না।